এখানে কেন নিয়ে আসছো? আচ্ছা নিয়ে আসছো ভালো কথা, একটা চা হট কফি।
মাথা খারাপ তোমাকে আজকে এমনি যা হট লাগতেছে, মানে I mean তোমার মাথা এমনি যে হট হয়ে আছে, তার উপর যদি হট কফি খাওয়াই তাহলে তো শেষ। ঠান্ডা কিছু খাও।
রাখো তোমার ঠান্ডা কিছু। তুমি আমার পাশের বাসায় মেয়ে দেখতে গেছো কেন? কোন সাহসে গেছো মেয়ে দেখতে আমার পাশের বাসায়?
ওটা তোমার বাসা? মানে ওই বিল্ডিং এ তুমিও থাকো? আজ পর্যন্ত কখনো তোমার বাসায় আমাকে ইনভাইট করছো বলো? আমি জানি ওটা তোমার বাসা। হ্যাঁ, আর তাছাড়া হাবিব ভাই, আমার রুমমেট হাবিব ভাইয়ের তো একটু বিয়ের বয়স হয়েছে, তার জন্য পাত্রী দেখতে গেছি। আমি তোমার বাসায় কেন যাব? আমি যদি জানতাম ওই বিল্ডিং এ তুমি থাকো, ওই বাসায় পাত্রী কেন, ওই বাসায় আমার ছায়াও যেত না।
তুমি হাবিব ভাইয়ের জন্য পাত্রী দেখতে গেছিলা?
হ্যাঁ,
তাহলে পাত্রী যখন দূরবীন দিয়ে পাত্র দেখতেছিল তখন তোমার মাথায় কেন ক্যাপ ছিল?
ক্যাপ থাকলে সমস্যা কি?
আমাকে তো ঘটক বলছে যেই ছেলের মাথায় ক্যাপ আছে সেই ছেলেই নাকি পাত্র, তার মানে কি তুমি পাত্র?
ও মাই গড, মানে আচ্ছা ক্যাপ কি পাগড়ি? হ্যাঁ, ক্যাপ পরলে পাত্র হওয়া যায়?
তাহলে আমাকে ওই লোকটা যে বলল।
আর সত্যি কথা বলো তো, তোমার কাছে ওই লোক বেশি ম্যাটার করে নাকি আমার কথা বেশি ম্যাটার করে? আমি যে বলতেছি আমি পাত্র ফাত্র না, আমি নিজের জন্য পাত্রী দেখতে যাই নাই, আমাকে বিশ্বাস হয় না?
না হয়।
তাহলে আমাকে কেন বিশ্বাস করতেছো না? উফ, শোনো, মাথায় একটা আইডিয়া আসছে।
কি আইডিয়া?
হাবিব ভাইয়ের সাথে একটু মজা নিব, তুমি হাবিব ভাইয়ের সাথে একটু প্রেমের অ্যাক্টিং করবা।
না না, এটা ঠিক হবে না। হাবিব ভাই অনেক সহজ সরল একটা মানুষ, ওনার সাথে এইসব অ্যাক্টিং করা একদমই ঠিক হবে না।
আর সহজ সরল মানুষের সাথে ফান করি তো মজা আছে। চলো না, আমি আছি তো, কোনো প্যারা নাই, চিল। আরে বাবা, শুধু অ্যাক্টিং করবা, কিচ্ছু না, প্রেমের অ্যাক্টিং, অভিনয়, ঠিক আছে? ওকে, এখন বলো, হট কফি,
না, এখন আর হট কফি খাওয়ার মুড নাই।
cold coffee?
Cold coffee.
Brother, আরে কোল্ড কফি।
মানে আমাকে কি তুমি শেখাও? মানে একটা কফি খাইতে চার পাঁচ ঘন্টা লাগে, তুমি আমাকে শিখাও নাকি? তুমি যে কি করছো ছোট ভাই, মানে আমি খুবই কষ্ট পাইছি কিন্তু।
ভাই কষ্ট পায় কোনো লাভ নাই, কফি খেতে পাঁচ মিনিটের বেশি সময় লাগে না, সময় তো লাগছে অন্য কারণে।
কি কারণে সময় লাগছে তোমার? তুমি তার সাথে কি কথা বলছো এমন?
আর আর সে তো আপনার সম্পর্কে ডিটেলসে জানতে চায়।
ওকে কি বলো তুমি আমার সম্পর্কে জানতে চাও না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কি জানতে চাই মোর সম্পর্কে?
এই জানতে চায় আপনি মানুষ হিসেবে কেমন, আগে বিয়ে শাদী করছেন কিনা, প্রেম ভালোবাসা আছিল কিনা।
তুমি বলো না আমাকে টাটকা ভার্জিন আছি।
বলছি বলছি যে আপনি একটা হান্ড্রেড পার্সেন্ট টাটকা লোক, আর এখনো সতেজ আছে।
খালি সতেজ বলছো কেন? তুমি বলবো না আমি কোনো মেয়ের ছেলের দিকে কোনো চোখ তুলে তাকাই না, কিছু করিও নাই।
সব বলছি ভাই, সব বলছি ভাই, না তুমি আমার ভাই।
ভাই তুমি আসো আমার মোর বুকে আসো, হ্যাঁ I love you, ঠিক আছে? কাম কি হইবে?
কাম একশো পার্সেন্ট হইবে।
হ্যাঁ আসো, আমরা আজকে বিরিয়ানি খাই, মানে এটা উদযাপন করবো। আসো আসো, তুমি আমার ছোট ভাই, তুমি কামটা করছো কি?
চল।
হ্যাঁ সুন্দর।